আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমার পুঁইশাক পাতা কি সুন্দরভাবে এই যে পুঁইশাক গাছটা এই যে উঠে গেছে, মাচাতে উঠে যাইতেছে। এই যে মাচাতে অলরেডি মাচাতে উঠে গেছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমার পুঁইশাকের গাছগুলি, এই যে আমি বাউনি দিয়ে দিচ্ছি, এই যে কি সুন্দরভাবে উঠতেছে। যে এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে পুঁইশাকে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পাকাগুলি একটু পোকা ধরে গেছে, কিন্তু কিছুদিনের ভিতরে পোকাগুলি চলে যাবে। আমার গার্ডেনে আমার আরও অনেক পুঁইশাক গাছ লাগানো হয়েছে। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে মাটির নিচের আলু, এই যে আলুতে কিছু আলু আমি এই যে বস্তাতে লাগানো হয়েছে, আর কিছু আলু মাটিতে লাগানো হয়েছে। এই যে বস্তাতে, এই বস্তাতে শুধু গোবর আর মাটি, একদম মাটি নাই। এই যে গাছগুলি, এই যে এখানে আমার অনেক কলা গাছ লাগানো আছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই কলা গাছগুলি যে অনেকটি বড় হয়ে আছে কলা গাছ। আর ওইখানটাতেও আমার কিছু মাটির নিচের আলু লাগানো হয়েছে। আর এই গাছটা হয়েছে বন্ধুরা দেখতে থাকো, এটা মটর সিম গাছ, কি সুন্দরভাবে এই যে মটর সিম, এটা মটর সিম। আর এটা হচ্ছে এই যে লাল পুঁইশাক, এটা একদম চিকন চিকন হয়ে থাকে। এই যে পোশাকগুলি একদম লাল লাল, এই যে লাল লাল দেখাচ্ছে পোশাকগুলি। ওইখানটাতে আরও আমার পুঁইশাক গাছ লাগানো হয়েছে। এই পাতাগুলি একদম চিকন চিকন হয়ে থাকে। এই যে বন্ধুরা দেখতে থাকো, পাতাগুলি একদম চিকন, এই যে অনেকটা চিকন চিকন হয়ে থাকে। এটার সাথেও আমার মাটির নিচের আলু লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাটির নিচের আলু, এই যে পাতাগুলি অনেক ছোট চিকন চিকন।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।